আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আমাদের সুখী অ্যাগ্রো পার্কে। আমাদের এখানে আমাদের কিছু এক্সপোর্টার এসেছেন। আমাদের স্যার, আপনি নিজের পরিচয়টা আপনি নিজেই দেন।
আমি Mohammad Furqan, S R Impex limited পক্ষ থেকে ম্যানেজিং ডিরেক্টর।
ধন্যবাদ স্যারকে। স্যারের ছেলেকে নিয়ে আসছেন আমাদের সুখী অ্যাগ্রো পার্কে। আমরা স্যারকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের এই আম, ড্রাগন এগুলো দেশের বাইরে পাঠিয়ে থাকেন, কিন্তু ওনারা সুযোগ পান না বাগানে আসার জন্য। তো সিফাতকে সাথে নিয়ে আসলো। সিফাত ট্রাই করবে যে নিজের হাতে নিজে ড্রাগনটা কেটে দেখবে, বা এই ড্রাগনটা আপনি কাটবেন, আপনি এই ড্রাগনটা কাটেন, এরপর আপনার মন্তব্য নেব। হুম, ধন্যবাদ। এবার আমাকে দেখেন, এদিকে দেখেন। এবার স্যার, এই এবার আপনি নেন এটা। এটা আপনি নিজের হাতে কেটে আপনার কেমন লাগছে?
বলো।
বলো বলো।
এটা কেটে খুবই ভালো লাগছে, কারণ এভাবে নিজে।
এটা আপনার হাতে রাখেন, আপনি নিজেই খাবেন। আমাদের এখানে অনেকগুলো আমাদের সহযোগীরা এই মাল তুলতেছেন। আমরা পিছনে এসে স্যার প্রতিজনে একটা করে তুলবো। আসেন,
না, সামনে চলো না, সামনে উপরে চলো না, ওখানে না তো।
অসুবিধা, আসেন আসেন, এদিকে আসেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আসেন। স্যার আপনি আসেন। আমরা আমাদের ফোরকান স্যার স্যার এখন আমাদেরকে ড্রাগনটা কেটে দেখাবেন, বা উনি যে দেশের বাইরে ড্রাগনগুলো পাঠায় এগুলো নিজের হাতে কখনো কাটার সুযোগ হয় নাই। আজকে ওনাকে কাটার একটা সুযোগ করে দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ স্যার। এটা আপনার হাতে রাখেন, ভাইয়াকে দেন, ভাই আপনি এটা কাটেন, ওরা কাটবে, ওরা কাটবে, অসুবিধা। হ্যাঁ দেন। এবার আমাদের এখানে জানি আলম সাহেব আসছেন, বিশিষ্ট ব্যবসায়ী, উনি বিশিষ্ট রাজনীতিবিদ। ভাইয়া আপনি আসেন, আপনার নিজের হাতে আপনারটা আপনি কেটে নেন। এরপরে আমরা আপনাদের থেকে সামনে গিয়ে উপর থেকে মন্তব্য নেব।
গাছ একটু কাটা গেলে অসুবিধা নেই। হ্যাঁ,
হ্যাঁ
ধন্যবাদ। এবার আমাদের আমার চাচা ইয়াকুব সাহেবকে দেন, উনি ওখানে একটা কেটে নিক। চলেন আমরা সামনের দিকে যেতে থাকবো, আর আপনি নিজে গিয়ে আস্তে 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 যান, অসুবিধা নাই। আচ্ছা, ওনার এটা এটা নিতে চলবে, অসুবিধা নেই।
কেন আরো নিচে এই
গাছ একটু কাটা গেলে অসুবিধা নেই।
হ্যাঁ গুড
পাঁচশো জন এক লাইনে দাঁড়ান তো দেখি, পাঁচশোটা হাতে নিয়ে, পাঁচশোটা
জীবনে প্রথম ড্রাগন নিজের হাতে কাটলাম।
ব্র্যান্ডিং করতে।
উপর দিকে উপর দিকে তোলেন তো সবাই, দেখি গাছটা ওনাকে দেন। তাহলে ধন্যবাদ। এটা নিছি আমরা। আপনাদের এই নিজের হাতে এই ড্রাগনটা কেটে আপনার কেমন লাগছে সবাই বলেন।
খুব ভালো লাগতেছে।
এটা দেখতে খুব সুন্দর।
খুব ভালো লাগছে,
একটু আগে যে খেয়েছিলেন এটা কি আসলে কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছে।
এই বিষয়ে স্যার থেকে একটু মন্তব্য নেব। স্যার, আপনি তো ড্রাগন বিভিন্ন দেশে খেয়েছেন, আসলে আমাদের এই ন্যাচারাল ড্রাগনটা খেয়ে আপনার কেমন লাগছে সেটা একটু আমাদেরকে ধারণা দেবেন। আমাদের আর কিছু এই ইমপ্রুভ করা প্রয়োজন আছে কিনা এখানে?
ধন্যবাদ আপনাকে আমাদের এই সুযোগ দেওয়ার জন্য। ড্রাগন নিজের হাতে ছিঁড়তে পারলাম, কাটতে পারলাম। হ্যাঁ, তো এটা আসলে খুবই সুস্বাদু, আমি খেয়েছি। এটা বাইরে যাবে, এক্সপোর্ট হবে ইনশাল্লাহ। আপনারা আরো সুন্দর করে এটা ইয়া করবেন, বাগান পরিচালনা করবেন, এই আশা রাখি আমি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা উপরে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।